ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদ উল আজহা আজ মুসলমানদের ধর্মীয় দ্বিতীয় উৎসব এটি। সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। আপনারা দেখতেই পাচ্ছেন, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কক্সবাজার জেলায়। অন্য অন্য জেলায় বৃষ্টি কেমন হচ্ছে সেটি জানা নেই, তবে সকাল থেকে ঈদের জামাতের আগে কোরবানি দেওয়ার শুরু থেকেই আজ রহমতের বৃষ্টি শুরু হয়েছে দেশে। আপনারা জানেন, দেশের বিভিন্ন জেলায় সৌদি আরবের ন্যায়, সৌদি আরবের সাথে মিল রেখে এই দেশেও বিভিন্ন জেলায় গতকাল ঈদুল আজহা পালিত হয়েছে। আজ বেশিরভাগ জেলায়, কয়েকটি জেলা বাদ দিয়ে বাকি জেলাগুলোতে আজ কোরবানির ঈদ পালিত হবে। এরই মধ্যে প্রস্তুতি নিয়েছে বিভিন্ন ঈদগাহ ময়দান। নামাজের পরেই পশু জবাইয়ের মধ্য দিয়ে কোরবানির ঈদ আনুষ্ঠানিকভাবে শুরু হবে। বৃষ্টি ঝুমধারায় চলছে, মানুষের চলাচলে ব্যাহত হতে পারে। তারপরেও মানুষ মসজিদে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে সকাল থেকেই। একে একে মসজিদে কাতারবন্দি হচ্ছেন মুসল্লিরা। বৃষ্টি যতই বাড়ছে, ততই মানুষের আতঙ্ক তৈরি হচ্ছে। কারণ আজ ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে মানুষ পশু জবাই করতে ব্যস্ত হয়ে পড়ার কথা একটু পরেই, কিন্তু এভাবে ঝুমধারায় বৃষ্টি হলে মানুষের সেই ঈদ অর্থাৎ পশু জবাই করতে মানুষের যেন কষ্ট লাঘব হবে। আপনারা দেখতে পাচ্ছেন, সকাল এই মুহূর্তে 7টা 10। এর আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে কক্সবাজার জেলায়। প্রিয় দর্শক, সকাল সকাল এই বৃষ্টির কারণে মানুষ যেন চলাচল করতে তাদের বিলম্ব বা বিড়ম্বনা সৃষ্টি হতে পারে।
এই হচ্ছে কক্সবাজারের বৃষ্টির অবস্থা। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। সকাল সকাল বৃষ্টি হওয়ার ফলে মানুষ যেন আজ দিশেহারা। বৃষ্টির সাথে সাথে বাতাসের গতিও কিন্তু বেড়েছে। আজ পবিত্র ঈদুল আজহা। দেশে, বিদেশে, প্রবাসে সহ দেশের বিভিন্ন জেলায় অবস্থানরত সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। বৃষ্টি যতই হোক, আজ ঈদুল আজহা পালিত হবেই। তবে মানুষের কষ্ট হতে পারে, তারপরে ঈদুল আজহা যেন থেমে থাকবে না।